তুমি যদি কোরআনের মাহফিলে কোরআন শোনার জন্য আসো, এই কোরআন তোমার জন্য আল্লাহর পক্ষ থেকে কি কালাম, কি গ্রন্থ, আল্লাহ তোমারে কি দিলেন তুমি জানো না। আল্লাহ বলছেন, কুল্লা ইন ইজতামাআতিল ইনসু ওয়াল জিন আলা আন ইয়াতু বিমিসলি হাযাল কুরআন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও দুনিয়ার মানুষ, যেমন তেমন কালাম শোনার জন্য এখানে আসো নাই। আল্লাহ বলছেন, দুনিয়ার সব জিন আর সব মানুষ যদি এক হয়ে যায় আর সবাই মিলে যদি আল্লাহ রাব্বুল আলামিনের কালামের মতো একটা কালাম অথবা আল্লাহর এই কালামের সূরার মতো কোনো একটা সূরা অথবা আল্লাহর এই কালামের কোনো একটা আয়াতের মতো আয়াত আনতে চায়, আল্লাহ বলছেন তোমরা যে কালাম শোনার জন্য আসছো একবার ভেবে দেখো। আল্লাহ বলছেন লা ইয়াতুনা বিমিসলি হাযাল কুরআন, দুনিয়ার সবার দ্বারা কখনো সম্ভব হবে না এই কোরআনের মতো একটা কালাম, একটা কিছু এই কোরআনের মতো নিয়ে আসা। আল্লাহ রাব্বুল আলামিন এরপরে বলছেন ওয়ালাউ ওয়ালা লা ইয়াতুনা বিমিসলিহি ওয়ালাউ কানা বা'দুহুম লিবা'দিন যাহিরা। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আর দুনিয়ার সব মানুষ যদি এক হয়ে যায়, দুনিয়ার সব জিন যদি এক হয়ে যায়, জিনেরা সবাই এসে বলে ও মানুষ এদিকে আসো, মানুষ যদি বলে জিনেরা এদিকে আসো, প্রকাশ্যে দুই গ্রুপ সামনাসামনি দাঁড়াইছে, দাঁড়ায় দাঁড়ায় কোরআনের মতো একটা কিছু বানাইতে চায়। আল্লাহ বলছেন কিয়ামত হয়ে যাবে, তারপরেও কোরআনের মতো কিচ্ছু একটা বানাতে পারবে না। আল্লাহ বলছেন এরকম একটা কালাম আল্লাহ তোমাদেরকে দান করেছেন। সুবহানাল্লাহ। এই আয়াতে কারিমা আমরা অনেকবার শুনেছি, অনেকেই চিন্তা করবেন হুজুর আবার পুরাতন কথা কেন বলছে। আমি একটু রিমাইন্ডার দেওয়ার জন্য বললাম। এই আয়াতে কারিমা যখন আমরা শুনি, আমরা অনেক আলেম ওলামারাও মনে করি আল্লাহ এর দ্বারা বোধহয় বুঝাইছেন। কোরআন যেরকম ভাষাতাত্ত্বিক সৌন্দর্য আছে কোরআনের মধ্যে, আল্লাহ যেরকম বলছেন ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, মনে হয় দুনিয়ার কোনো মানুষ এরকম একটা আয়াত এরকম সুন্দর করে শব্দ বাক্য বানাতে পারবেন। আল্লাহ কেবল এইটুকুই মনে হয় বলেছেন। না না না, আপনারা তাফসীর পড়ে দেখবেন আল্লাহ বলছেন সবাই যদি এক হয়, তারপরেও আল্লাহ বলছেন সম্ভব নয় এই কোরআনের মতো কিছু আনা। এর মধ্যে কেবল কোরআনের বাক্য আর কোরআনের আয়াতের কথাই বলা হয় নাই, বরং কোরআনের ভিতরে যে বিধান আছে, কোরআনের ভিতরে যে আহকাম আছে, কোরআনের ভিতরে মানবতার জন্য যে কল্যাণকর দিক নির্দেশনা আছে, কোরআনের মধ্যে যে দণ্ডবিধি আছে, কোরআনের মধ্যে যে শারঈ নির্দেশনা আছে, কিয়ামত পর্যন্ত মানুষ যত যা বিধান আনুক না কেন, মানুষকে পরিচালনার জন্য complete code of human life হিসাবে কোরআনের সমকক্ষ আর কিচ্ছু হতে পারে না। এটা কেবল আয়াতে নয়, সামগ্রিক কোরআনে। এইটা বিশ্বাস করার নাম ঈমান, ঠিক না?
কিন্তু আমরা কি এটা বিশ্বাস করি? বলি তো জোরে জোরে ঠিক, কিন্তু আমাদের অন্তরের মধ্যে তো বিশ্বাস নাই। আল্লাহ বলছেন, এই চ্যালেঞ্জটা কতদিন পর্যন্ত আমি আল্লাহ দিলাম? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। এ দুনিয়ার মানুষ, আমি রব্বুল আলামিন যেই কোরআন তোমাদেরকে দিলাম, যেই কালাম তোমাদেরকে দিলাম, আমি রব্বুল আলামিন তোমাদের জন্য জানালাম, এইটা আল্লাহর পক্ষ থেকে আসছে। আর কিয়ামত পর্যন্ত এর সংরক্ষণ করার দায়িত্ব আল্লাহর। অতএব দুনিয়ার কোনো একটা দেশে কয়েকজন মিলে অমুক রাষ্ট্রদূতের সামনে, অমুক রাষ্ট্রদূতের বাড়ির সামনে কোরআনের গায়ের মধ্যে আগুন লাগায় দিয়া কোরআনের কিছু করতে পারে না। দুনিয়ার সব কোরআন পুড়ে গেলেও কোরআন হেফাজতের মালিক এবং দায়িত্ব আছে আল্লাহর। অতএব কোরআন নিয়ে দুনিয়ার কোনো মানুষের চিন্তা করার দরকার নাই, ঠিক না? ওরা দুই একটা কেবল কোরআনে আগুন লাগায়। আমি তো আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন থেকে যতটুকু বুঝি, তাতে মনে হয় ওরা যত আগুন জ্বলাতে চায়, ওই আগুন দিয়ে আসলে জ্বলে ছাই হয় না, ওই আগুন আরো দুনিয়াময় কোরআন ছড়ায় যায়, ঠিক না? একটা উদাহরণ দেই, 1 মিনিটের মধ্যে টনটন করে উত্তর দিবেন, মূল কথা পরে আছে, এই জন্য ভালো করে বোঝেন। আপনাদের এলাকায় মাটিতে চুলা আছে? মাটির চুলা দেখছেন আপনারা? এই কথা বলেন আপনারা, ইয়াংরা, ইয়াংরা। আছে, আছে, আছে? মাটির চুলাতে আগুন লাগায়, দুই চুলা হয়, তিন চুলা হয়, দেখছেন আপনারা? মাগরিবের আজান হয়ে গেছে, মা নামাজ পড়তে যাবে, এখন রান্না কেবল নামাইছে, চুলা নিভাতে পারে নাই। বাড়িতে ছোট্ট একটা মেয়ে আছে, তার 10-11 বছর। এই বয়সের বাচ্চা কাচ্চা খুব কথা শোনে, ঠিক কিনা? বড় হলে না শুনুক, এই বয়সে শুনে। আপনাদেরগুলা কি জানি না, আমার তো তিন মেয়ে, বলতে দেরি শুনতে দেরি নাই। একজনের কাছে পানি চাইলে তিনজন দৌড় দেয়, যে পানি আনে ওর মন খুশি, বাকি দুইজন হোক। আবার ওদের মন ভাঙ্গানোর জন্য আবার এক গ্লাস আনান লাগে, আবার এক গ্লাস। বাড়িতে ঢোকার সময় দরজা যে খুলে সে খুশি, বাকি দুইজন মন খারাপ। আবার বাইরে বেরো, আবার দরজায় ডাকো, আবার ঢোকো, আবার একজনের মন ভাঙানোর জন্য আবার বাড়াও, আবার দরজায় ডাকো, আবার ঢোকো, তিনবার ঠেলা কারে কয়। 10-11 বছর এরকম একটা বাচ্চারে মা বলছে, "বাবা, আমি তো চুলা নিভাতে পারলাম না, কিন্তু রাত্রে তো চুলা নিভাতে হয়। বাপ, তুই কি চুলা নিভাতে পারবি?" বলে, "মা, তুমি চলে যাও, চুলা কেমনে নিভায় আমার জানা আছে।"
প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, ভিডিওটি like, comment, share করে অন্য মুসলমান ভাই বোনদের দেখার সুযোগ করে দিবেন।